আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন সামানিল কালবে, কুকুর বিক্রি পয়সা উপার্জন হারাম। ও মাহরিল বাগিয়ে, মহিলাদের অবৈধ পন্থায় পয়সা উপার্জন হারাম। ও হালওয়ানিল কাহানে, গণকের মাধ্যমে পয়সা উপার্জন করা হারাম। হাত চালিয়ে ঝাড়ফুঁক করে গণকের মাধ্যমে যত উপার্জনের পথ আছে সবই হারাম। বোঝা যাচ্ছে এগুলি মাধ্যমে মানুষ পয়সা উপার্জন করত। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন সামানিদ দামে, রক্ত বিক্রি করে পয়সা উপার্জন করা হারাম। এখন তো মেডিকেল মানেই রক্ত। আল্লাহ তাআলা বলছেন, হুররিমাত আলাইকুম আল মাইতা ওয়াদ দাম ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহ। নিশ্চয় তোমাদের উপরে হারাম করা হয়েছে মরা পানি, মরা প্রাণী। নিশ্চয় তোমাদের উপরে হারাম করা হয়েছে রক্ত। নিশ্চয় তোমাদের উপরে হারাম করা হয়েছে শুকুর। নিশ্চয়ই তোমাদের উপরে হারাম করা হয়েছে যেই প্রাণী জবে করা হয়েছে তবে বিসমিল্লাহ বলা হয়নি, অন্যের নামে জবে করা হয়েছে। হিন্দু, ইহুদি, খ্রিস্টান এদের জবে করা হারাম, এরা আল্লাহর নামে জবে করে না। বর্তমান যারা আহলে কেতাব আছে, ইহুদি খ্রিস্টান, তারা এর অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলছেন রক্ত তোমাদের জন্য হারাম করা হয়েছে। আর এইখানে আল্লাহ তাআলা, আল্লাহর নবী বলছেন রক্ত বিক্রির টাকা হারাম। তাহলে এই যে ব্যাংকে দিন রাত চলছে যে রক্ত দেন, রক্ত শূন্য মানুষকে রক্ত দেন, জি, যেখানে আল্লাহ তাআলা বললেন হ্যাঁ তোমাদের উপরে মরা প্রাণী হারাম, তবে যদি ফমানিস তুররা গায়রা বাগুলাত, যদি তোমাদের কাউকে যথাযথ মুখামুখি করা হয় এই প্রাণীর, মানে এই প্রাণী ছাড়া আর কোনো পথ নেই, এই চিকিৎসা ছাড়া আর কোনো পথই নেই, তবে তা বেশি করো না, তা বৈধ মনে করে করো না।
আল্লাহ তাআলা বিবরণ আবার উল্টে ধরলেন। এইটুকুর ভিত্তিতে ডাক্তার যদি বলে যে রক্ত ছাড়া এই রুগী বাঁচবে না, তাহলে কেউ রক্ত দিতে পারে, সে রক্ত নিতে পারে। স্বইচ্ছায় মদ খাবে আর রক্ত বিক্রি করে আসবে মেডিকেলে, সেটা উপার্জন করবে, এই নীতি হারাম, রক্ত বিক্রি হারাম। 1450 বছর পূর্বের কথা বলছি আপনাকে। ওয়া সামানাল কালবে, কুকুর বিক্রি পয়সা হারাম। মাহারাল বাগিয়ে, মহিলাদের অবৈধ পয়সা উপার্জন করা হারাম। সরকার অনুমোদিত এইসব দেশে পতিতালয় চলে। যেই কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত পূর্বে নিষেধ করেছেন কঠিনভাবে, এটাই হচ্ছে তাদের উপার্জনের মাধ্যম। এ দিয়ে টাকা উপার্জন করে জীবিকা নির্বাহ করে, ব্যাংকিং ব্যবস্থা করে, গাড়ি বাড়ি করে, এটাই তার পথ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিনভাবে নিষেধ করেছেন। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাল রিবা ওয়া মুকিলাহু ওয়াল ওয়াসিমাতা ওয়াল মুস্তাওসিমাতা ওয়াল মুসাব্বিরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিরদিনের জন্য অভিশাপ করেছেন যারা সুদ খায়, যারা সুদ দেয়, উভয়ের প্রতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিরদিনের জন্য অভিশাপ করেছেন যারা উল্কি করে এবং করে নেয়। উল্কি বুঝেন কিনা? মহিলারা ডাক্তারের কাছে অথবা এক শ্রেণীর হিন্দু বায়দানিদের কাছে উল্কি করে নেওয়া, দাগ দিয়ে নেওয়া, সেটা যেভাবেই হোক এমনভাবে দাগ দেওয়া নেওয়া হবে ফুঁড়ে ফুঁড়ে যে সে দাগ আর কোনোদিন উঠে না। এটা হিন্দু মহিলাদের হাতে আছে। এটা চিরদিনের জন্য হারাম। চিরদিনের জন্য ছবি অঙ্কন করা, মূর্তি অঙ্কন করা, এর মাধ্যমে পয়সা উপার্জন করা হারাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।